জাবেদের মার্কা আপনি জিতবো আমরা।
রাখেন, ভোট দিয়েন। জি, আসসালামু আলাইকুম।
ওই মার্কা আছে, জাবেদ ভাইয়ের কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই বলি এক তালে, বলো এক তালে, তালে তালে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
যে আমি দুইবারের উপজেলা চেয়ারম্যান, আমি প্রথম থেকেই জনগণের সেবা করার জন্য দুইবারই নির্বাচিত হয়েছি এবং আমি পলাশের প্রত্যেকটি গ্রামে কাজ করেছি। এর জন্য পলাশবাসীর আমার যেই নির্বাচনী প্রচার, সেই প্রচারে যেই জাগরণ দেখা যাচ্ছে সেটা হলো জনগণের জাগরণ, তৃণমূলের জাগরণ। এবং আমি আশা করি যে আগামী ৮ই মে নির্বাচনে এই পলাশের সকল জনগণের প্রার্থী হিসাবে আমি অবশ্যই জয়লাভ করব। আপনারা জানেন পলাশে আমাদের এমপি মহোদয়ের একজন স্বজন আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। এই কারণে পলাশের এই নির্বাচনটি প্রভাবমুক্ত নয়। এখানে এমপি মহোদয় সরাসরি দলীয় নেতাকর্মী এবং যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে ডেকে সরাসরি হুমকির মাধ্যমে যাতে করে ওনার স্বজনের পক্ষে কাজ করে সেই ব্যবস্থা গ্রহণ করছে। আমি এই নির্বাচনে আশঙ্কা মুক্ত নয়, তবে নিরপেক্ষ নির্বাচন হলে আমি আশা করি জননেত্রী এবং সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের দিকে আগাচ্ছে এবং নির্বাচন কমিশনও নিরপেক্ষ নির্বাচনের কথা বলছে। নিরপেক্ষ নির্বাচন হলে অবশ্যই আমি আবারও নির্বাচিত হয়ে আমি জনগণের কাজ করতে পারবো।
আমি চেয়ারম্যান হওয়ার পর এবং আমাদের
আমি আসলে এখানে দাঁড়িয়ে প্রথমে আপনাদের প্রতি বিনিময় করা, আমাকে চেনা, আমাকে জানার জন্য আপনারা আজকে যে কষ্ট করে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ
মাদ্রাসা এইগুলি উন্নয়ন হবে এবং আমরা যদি।
তো যেহেতু আমি পৌরসভায় 10 বছর মেয়র হিসেবে কাজ করেছি, কাজ করে একটা অবহেলিত পৌরসভাকে আজকে আলোকিত একটা পৌরসভা করেছি। ওই পৌর এলাকার মানুষের ভালোবাসার কারণে আমার এই সুনাম, পৌর এলাকার সুনামটা সারা এলাকায় ছড়িয়ে পড়ার কারণে যেখানেই যাচ্ছি আমার সর্বসাধারণকে আনন্দিত এবং উৎফুল্লিত দেখছি। মনে হইতেছে যে আমাদের যে 5টা 4টা ইউনিয়ন একটা পৌরসভা, প্রত্যেকটা এলাকা গণজোয়ারের সৃষ্টি হয়েছে। তো আমি আশাবাদী, কারণ যেহেতু আমি আমার কমিটমেন্ট যেটা আমি পৌরসভায় সর্বসাধারণকে দিয়েছিলাম, তো গ্রাম হবে যে শহর, এই স্লোগানটাকে আমি অগ্রাধিকার দিয়ে আমি জনগণকে বোঝানোর চেষ্টা করছি। আগামী দিন প্রধানমন্ত্রীর ভিশনগুলি ইনশাল্লাহ সর্বসাধারণ তাদের হৃদয়ে আমাকে নিয়ে ওনারা আমার প্রতি বিশ্বাস আস্থা রাখার কারণে আজকে আমার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ইনশাল্লাহ আমি আশাবাদী, 100 ভাগ আশাবাদী। তো আমার বিপক্ষ প্রার্থী বরাবরই কমপ্লেন করতেছে আমি নাকি তাদের অফিস কিংবা হুমকি দামকি দিচ্ছি। আসলে এগুলি ঠিক না। আমি বরাবরই ভোটের রাজনীতিতে বিশ্বাসী। আমি জন্ম থেকে স্বাধীনতা দেখেছি, আমার পরিবার মুক্তিযুদ্ধের পক্ষের পরিবার। বরাবরই আমি জনসাধারণ উপর শ্রদ্ধাশীল এবং আমি চাই যে সুষ্ঠু অবাধ ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে অন্তত প্রমাণ করার চেষ্টা করব সৎ এবং যোগ্য একজন ব্যক্তি থাকলে মানুষ কিছুটা হলেও উপকার পায়। তা আমি চাই আগামী দিন আমার সর্বশক্তি দিয়ে আমি প্রত্যেকটা এলাকায় কমিটি করে তাদের সমস্যা শুনে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এই উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ এনে মানুষের জন্য কাজ করে প্রমাণ করব যে মানুষের দেশপ্রেম থাকলে, সততা নিষ্ঠা থাকলে অবশ্যই উন্নয়ন করা যায়।